আমরা আগের দিন ভগ্নাংশের লসাগু সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা জানব ভগ্নাংশের গসাগু সম্পর্কে। ভগ্নাংশের গসাগু বের করতে গেলে আমাদেরকে করতে হবে লবের গসাগু আর হরের লসাগু। সেক্ষেত্রে আমাদের ভগ্নাংশের লসাগুটা ঠিক উল্টো ছিল, অর্থাৎ কোনো একটি ভগ্নাংশ যদি গসাগু করতে বলে সেক্ষেত্রে কী করব আমরা লবগুলো অর্থাৎ উপরের সংখ্যাগুলো আমরা গসাগু করব আর নিচের অর্থাৎ হরগুলোর আমরা লসাগু করব। এবার তোমাদেরকে আমি একটা উদাহরণ দিয়ে এই ভগ্নাংশের গসাগুগুলো একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি তিনটে ভগ্নাংশ নিয়েছি, 3-এর 4, 4-এর 5 আর হচ্ছে 5-এর 6। এদের গসাগু আমরা বের করব। তাহলে আমাদের সূত্র অনুসারে আমাদের কি করতে হবে, আমরা এখানে লিখতে পারি 3, 4 ও 5-এর কি বার করতে হবে আমাদের গসাগু, আর 4, 5 আর 6-এর বার করতে হবে কি লসাগু। এবার চলো আমরা এখানে পাশে বের করে নিই। এবার তোমাদেরকে আমি লসাগু গসাগু অনেকগুলো পদ্ধতি আমি রেখেছি, তোমাদের যেই পদ্ধতিতে সুবিধা সেই পদ্ধতিতে বের করবে। আমি আমার সুবিধা মতো করছি 3, 4 আর 5-এর, এদের বার করবো গসাগু। দেখো এই তিনটে সংখ্যা কোনো সংখ্যা দিয়ে যায় না, 1 দিয়ে যায়, তাই এদের গসাগু হবে কত, গসাগু সমান হবে 1। আর দেখো নিচে রয়েছে কত 4, 5, 6, এদের লসাগু বার করতে হবে, 2 দিয়ে যাবে, 2 2 4, 5, 2 3 6, আর যাবে না, তাই এখানে লসাগু সমান হচ্ছে 2 গুণ 2 গুণ 5 গুণ 3 সমান 2 2 4, 4 5 20, 20 3 হচ্ছে 60। ঠিক আছে, তার মানে আমাদের ওপরে লবগুলোর গসাগু কত বেরিয়েছে 1, আর হরগুলোর লসাগু কত বেরিয়েছে 60। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের গসাগু, তার মানে আমি এইটাই হচ্ছে আমাদের কত ভগ্নাংশটার গসাগু। বুঝতে পেরেছো? এবার তোমাদেরকে আমি আরেকটা সংখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এটা দেখো এখানে আমি দুটো ভগ্নাংশ নিয়েছি, এদের আমরা গসাগু বের করব। তার মধ্যে দেখো একটা ভগ্নাংশ তাহলে আরেকটা দেখো মিশ্র ভগ্নাংশ। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই মিশ্র ভগ্নাংশটাকে ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তাহলে আমি এখানে করতে হবে 36-এর 51 আর 17 3 51 আর 9 হচ্ছে 60, 60/17 হয়েছে। এদের গসাগু বার করতে হবে। এবার দেখো আগের দিনে আমি তোমাদেরকে বলেছিলাম লসাগু করার সময় ভগ্নাংশে যে এইভাবে যখন বড় কোনো ভগ্নাংশ থাকবে সেক্ষেত্রে আমরা কি করব, সেই ভগ্নাংশটাকে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করব, অর্থাৎ কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করব। দেখো এখানে 36 আর 51 আছে, এখানে হচ্ছে তোমার 60 আর 17 আছে। এবার দেখো তুমি এখানে যদি কোনো সংখ্যা দিয়ে তোমরা ভাগ করো তাহলে দেখো 3 দিয়ে ভাগ করলে দেখো 36-এর 51টা দেখো মিলবে। দেখো তার মানে আমি এখানে লিখতে পারি যে 36-এর 51 সমান হচ্ছে যে কত, 3 দিয়ে কাটলে 3 12 36, আর নিচে হচ্ছে 17, আর 60 বাই 17 এটা দেখো কোনো দিয়ে যাবে না, তাই 60 বাই 17 এটাই থাকবে। ঠিক আছে, তাহলে আমাদেরকে গসাগু বার করতে হবে কোন সংখ্যাটা, এইটা। ঠিক আছে, এই 36 51টাকে আমরা ভাগ করে নিয়েছি, আমাদের গসাগু বার করতে হবে 12 বাই 17 আর 60 বাই 17। ঠিক আছে, তার মানে আমাদের কি করতে হবে, ওপরের সংখ্যা দুটোর গসাগু অর্থাৎ লবের গসাগু 12 ও 60 এর কি গসাগু, আর নিচে হচ্ছে কত, 17 ও 17-র কত লসাগু। ঠিক আছে, এবার আমরা এখানে পাশে করছি 12, 12 আর 60-এর গসাগু করলে আমি দেখো কত দিয়ে যাবে, 2 দিয়ে যায় প্রথমে, 2 6 12, 2 30 60, আবার 2 দিয়ে যাবে 2 3 6, 2 15 30, 3 দিয়ে যাবে 3 1 3, 3 5 15। তার মানে আমাদের এখানে গসাগু সমান কত হচ্ছে 2 2 4, 4 5 4 5 20, 20 3 60। তাহলে আমাদের গসাগু বেরিয়েছে কত, 60। এবার আমাদের যদি আমরা লসাগুটা করি এখানে কত হচ্ছে 17 আর 17, দেখো 17 দিয়ে যাবে, তার মানে আমাদের লসাগু বেরোচ্ছে কত, 17। এখানে গসাগু আমাদের 60 হবে না, এই সংখ্যাটা তো হবে না, 2 2 4, 4 3 12, গসাগু হবে আমাদের 12। তার মানে আমাদের গসাগু দেখো এবার তাহলে এখানে যদি আমি বাদ দিই তাহলে 12 আর 60-এর গসাগু কত বেরিয়েছে আমাদের 12, আর 17 আর 17 লসাগু কত বেরিয়েছে 17। তার মানে এটাই হচ্ছে আমাদের এই ভগ্নাংশটার গসাগু। এখানে গসাগুটা আমাদের 60 করেছিলাম, এখানে গসাগু আমাদের 60 হবে না, 12 হবে, কারণ আমি এইখানে 5টা আমরা গুণ করে ফেলেছি আমি ভুল করে, যাই হোক এটা হবে না। তাহলে আমাদের সংখ্যাটা কত বেরিয়েছে 12 বাই 17, যেহেতু 12 ছোটো তাই 17 দিয়ে ভাগ করা কোনো প্রয়োজন নেই, তাহলে এখানেই শেষ হয়ে যাচ্ছে। এবার আমি তোমাদেরকে কি করব, একটা বড় সংখ্যা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো আর একটা আমি বড় সংখ্যা নিয়েছি, তোমাদেরকে আরেকটা ওরকম দেখিয়ে দিচ্ছি। এবার আমরা যদি এই 36-এর 180 এটা আমরা যদি ছোট করি, তাহলে একবারে আমি 18 দিয়ে দিচ্ছি, 18 দুগুণে 36 আর নিচে হচ্ছে 10।
ঠিক আছে, আরটা হচ্ছে যে কত 114কে 108, এটা যদি আমি 2 দিয়ে দিই তাহলে হবে 2 5 10, 2 7 14, আর এটা হবে 2 5 10, 2 4 8, 57/54। ঠিক আছে, তাহলে আমাদের গসাগু বার করতে হবে কোন কোন সংখ্যাটা, 2-এর 10 আর হচ্ছে 57 54। ঠিক আছে, এবার দেখো আমরা করব 2 ও 57-র গসাগু আর 10 ও 54-র কত লসাগু বার করি আমরা। দেখো 2 আর 57 যদি আমরা লসাগু বার করি, এটা 1 দিয়ে যাবে, আর গসাগু বার করলে, তার মানে আমি এখানে লিখতে পারি গসাগু সমান হচ্ছে কত 1। আর এক্ষেত্রে আমরা 10/54-র এটা আমরা কত দিতে পারি, 2 দিয়ে 2 5 10 আর 2 2 4, 2 7 14, তার মানে আমাদের লসাগু হবে, লসাগু হচ্ছে আমাদের কত 5 2 10 আর 7 গুণ করলে 270। দেখো তার মানে আমাদের কত বেরোলো 1/270। তাহলে এটাই হচ্ছে আমাদের কি এই ভগ্নাংশটার গসাগু। আশা করি তোমাদেরকে আমি ভগ্নাংশের গসাগু বোঝাতে পেরেছি। আর এই যে লঘিষ্ঠ আকারে কীভাবে পরিণত করলাম বা ছোট করলাম, এটা যদি তোমরা না জেনে থাকো আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই একটা ক্লাসে এই লঘিষ্ঠ আকারটা দেখিয়ে দেবো। এবার তোমাদেরকে এতক্ষণ আমি ভগ্নাংশের গসাগু দেখাচ্ছিলাম, এবার তোমাদের দশমিক ভগ্নাংশের একটা গসাগু তোমাদের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো এতক্ষণ আমরা ভগ্নাংশের গসাগু করছিলাম, এবার আমরা কি করব, দশমিক ভগ্নাংশের গসাগু বার করব। দেখো আমরা দুটো দশমিক নিয়েছি, এখানে কি দিয়েছি 0.15 আর একটা হচ্ছে 1.2, এর গসাগু আমাদের বার করতে হবে। তাহলে এই দশমিক ভগ্নাংশটাকে আমাদের প্রথমে কি করতে হবে, ভগ্নাংশে নিয়ে আসতে। তার জন্য আমরা কি করব, এই 0.15 সমান কত হয় 15/100, আর হচ্ছে 1.2 হচ্ছে কত 12/10 হয়েছে। এবার দেখো এই 15/100 এগুলো দেখো আমি লঘিষ্ঠ আকারে করতে পারি, এটা 5 দিয়ে যাবে, তাহলে 5 3 15 এটা, আর হচ্ছে 12/10টা দেখো 2 দিয়ে যাবে, 2 6 12, 2 5 10। তার মানে আমাদেরকে গসাগুটা বার করতে হবে কোনটা, 3-এর 20 আর হচ্ছে কত 5-এর 6। ঠিক আছে, তার মানে আমি এখানে লিখি 3 ও 6-এর গসাগু।
আর হচ্ছে 20 ও 5-এর লসাগু। ঠিক আছে, চলো আমরা বার করি। এখানে 3 আর 6, 3 দিয়ে 3 1 3, 3 2 6, গসাগু সমান হচ্ছে কত? 3। আর এখানে হচ্ছে 20 আর 5, 5 4 20, 5 1 5, লসাগু সমান 5 4 20। ঠিক আছে, তাহলে লসাগু বেরিয়েছে আমাদের 20 আর গসাগু বেরিয়েছে আমাদের 3। তাহলে মানে আমি এখানে লিখতে পারি নির্ণেয় গসাগু সমান কত? 3-এর 20। গসাগু বেরিয়েছে আমাদের কত? 3, আর আমাদের লসাগু বেরিয়েছে কত? 20। তাই আমাদের 3-এর 20। এটাই হচ্ছে যে আমাদের গসাগু। এবার এক্ষেত্রে তুমি দেখো উপরে লবটা যেহেতু আমাদের ছোট বেরিয়েছে আর নিচে হরটা বড় বেরিয়েছে, সেহেতু আমাদের এটা দশমিক ভগ্নাংশে নিয়ে আসা যাবে না। কিন্তু আমাদের যদি কখনো লবটা যদি বড় বেরোয় আর হর ছোট বেরোয়, সেক্ষেত্রে আমরা কি করব? দশমিক ভগ্নাংশ থাকলে আমরা সেটা কি করব? ভগ্নাংশে নিয়ে আসব। আশা করি তোমাদেরকে আমি এই ভগ্নাংশের গসাগুগুলো বোঝাতে পেরেছি। তাহলে আমরা এই দুটো ক্লাস থেকে কি বুঝলাম? যদি আমাদের ভগ্নাংশের গসাগু করতে দেয় সেক্ষেত্রে আমাদের কি হবে? লবের গসাগু হবে আর ভগ্নাংশ হরের লসাগু হবে। আর যদি ভগ্নাংশের লসাগু করতে দেয় তাহলে হবে লবের লসাগু আর হরের গসাগু। মানে এক কথায় বলতে গেলে যদি আমাদের ভগ্নাংশের লসাগু বা গসাগু যেটাই করতে হবে সেটা আমাদের লবের করতে হবে আর হরটা ঠিক তার উল্টোটা করতে হবে। তাহলে আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এরপর যদি তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানিও। আর আজকের ক্লাস যদি তোমাদের ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।